Megastar Shakib খানের আপকামিং সিনেমা সোলজারের গানের সেট থেকে আবার কিছু ছবি লিক। মানে এই ছবিগুলো আমি আগে কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখিনি, যে ছবিগুলো আমি আজকে সকাল থেকে দেখতে পেলাম বেশ কিছু পেজের তরফ থেকে। এই ছবিগুলো দেখলে বোঝা যাচ্ছে গ্র্যান্ডার কিন্তু নেহাতি ছোট নয় গানটার। আমরা যদি ডান্স নাম্বার বলি বা সেভাবে আইটেম নাম্বারের কথা বলি, তো সেক্ষেত্রে তুফানে আমরা দুষ্টু কোকিল পেয়েছিলাম, লাগে উড়াধুরা পেয়েছিলাম, বরবাদে আমরা চাঁদ মামা পেয়েছিলাম। এখন দেখবার ব্যাপার এটাই যে আসলেই যে গানটার শুটিং কিছুদিন আগে সোলজার সিনেমার জন্য হলো, সেটা কি কোনো ডান্স নাম্বার, সেটা কি কোনো আইটেম নাম্বার, নাকি একেবারেই সিচুয়েশনাল একটা সং যেটা যেটার মধ্যে পারফরমেন্স থাকবে, সেটা একটা দেখবার ব্যাপার কিন্তু। মানে ফুল অফ এন্টারটেনমেন্ট আমরা পাবো ওই পারফরমেন্সটার থেকে, নাকি গল্পের জন্য ডিম্যান্ড করছিল ওখানে ওই গানটা। তবে এই নায়িকা হিসেবে কাকে দেখতে পাওয়া যাচ্ছে মেগাস্টার শাকিব খানের উল্টো দিকে, মানে এই গানটায় পারফর্ম করলেন কে, এটা নিয়ে তুমুল আলোচনা। আর এখন আবার একটা নতুন নাম উঠে আসছে, নামটা হচ্ছে বিদ্যা সিনহা মিম। কেন বিদ্যা সিনহা মিমের নাম উঠে আসছে? কারণ আজকে যে ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যাচ্ছে, আমি ভিডিওর মধ্যে অ্যাটাচ করলাম না, তোমরা নিশ্চয়ই দেখেছো, সেখানে যদি খুব লক্ষ্য করে দেখো যে নায়িকাকে দেখতে পাওয়া যাচ্ছে তার হাইট বেশ মানে উঁচু লম্বা, মানে সেভাবে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন এরকম নায়িকা, একটু লম্বা নায়িকা যদি আমরা বলি, বিদ্যা সিনহা মিমের হাইট কিন্তু খুব ভালো। তো সেখান থেকে অনেকে এক্সপেক্ট করছে যে উনি আর কেউ নন, উনি বিদ্যা সিনহা মিম। এবার আমি না টোটালি কনফিউজড, কারণ আমার মনে হচ্ছে বিদ্যা সিনহা মিম হতে পারে, তানজিন তিশাও হতে পারে, ঐশীও হতে পারে, আবার এই তিনজনের কেউই নন, অন্য কেউও হতে পারেন। আমি একেবারে কনফিউজড হয়ে গেছি। আর এই কনফিউশনটা থাকা কিন্তু ভালো। আর গ্র্যান্ডার যেটা দেখলাম, বেসিক্যালি ঝাড়বাতির ওপরে খুব ফোকাস করা হয়েছে এই গানটাতে, মানে লাইটিং খুব প্রপার থাকবে, আর সেট ডিজাইনিংটাও কিন্তু ভালো হয়েছে, যে স্টেজটার ওপরে পারফরমেন্স হবে। মানে আমরা যে ছবি কিছু দেখতে পাচ্ছিলাম সেটা দেখে মনে হচ্ছিল কোনো একটা প্রোগ্রাম চলছে, কাইন্ড অফ একটা কর্পোরেট প্রোগ্রাম চলছে, সেখানে ডান্স পারফরমেন্সটা হবে। তো সেক্ষেত্রে স্টেজটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে এবং ঝাড়বাতির কাজ রাখা হচ্ছে, ভালো ভালো খরচা করা হচ্ছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার আমি জানি না এই গানটা আসলেই কবে আসবে এবং গানটা অ্যাকচুয়ালিতে কি ধরনের গান হতে চলেছে, এটা জানবার জন্য আমরা সবাই খুব এক্সাইটেড। আপাতত সোশ্যাল মিডিয়া জুড়ে এই আলোচনাটা চলতে থাকুক যে মেগাস্টার শাকিব খানের বিপরীতে আমরা আসলেই কাকে নায়িকা হিসেবে পেলাম, বা এই গানটাতে গানটাতে আমরা কাকে নায়িকা হিসেবে দেখতে পাবো বা পারফর্মার হিসেবে কে থাকছেন। তো এই আলাপ আলোচনা চলতে থাকুক, কারণ দেখো সোলজার নিয়ে আপাতত আলোচনা করার মতন কোনো অফিসিয়াল কন্টেন্ট আমাদের কাছে নেই, তাই এগুলোও অবশ্যই আলোচ্য বিষয়বস্তু যেগুলো দিয়ে আলোচনা চালানো যেতে পারে। আমার তো কোথাও গিয়ে এটা মনে হয়। আর soldier team timely camera close করবে, মোস্ট প্রবাবলি এই মাসের একদম এন্ডে বা জাস্ট ওই বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ক্যামেরা ফুললি ক্লোজ হয়ে যাবে এরকমটা জানতে পারা যাচ্ছে। তাহলে কিন্তু চরম সম্ভাবনা থাকছে ডিসেম্বর মাসে সোলজার রিলিজ পাওয়ার। দেখা যাক কি হয়। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে? কি মনে হচ্ছে তোমাদের, তানজিন তিশা, ঐশী নাকি বিদ্যা সিনহা মিম, কাকে দেখা গেল ওই গানটা শুটিং সেট থেকে?
কোন নায়িকাকে সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।